নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। অগস্ট দু হাজার পঁচিশ সিংহ রাশির কেমন যাবে? সিংহ রাশির স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, কর্ম, সন্তান, প্রেম সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। দেখুন, আপনাদের শনির ঢাইয়া কিন্তু চলছে বর্তমান সময়ে, এবং এই শনির ঢাইয়ার প্রভাব আপনাদের জীবনে শুভ হবে কি অশুভ হবে সেটা ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলিতে আপনার চার্টে শনির প্লেসমেন্ট কেমন রয়েছে তার উপর। শনি যদি ভালো থাকে এই ঢাইয়াতে আপনাকে অনেক ভালো রেজাল্ট দিবে, আর শনি যদি আপনার ক্ষেত্রে সিংহ রাশির অশুভ থাকে তাহলে কিন্তু এই ঢাইয়াতে আপনাকে বেশ কিছু প্রবলেমগুলো আপনাকে কিন্তু ক্রিয়েট কিন্তু করবে। এবার আসি আপনাদের স্বাস্থ্য। দেখুন, আপনাদের রাশির অধিপতি রবি আপনার রাশির ঠিক দ্বাদশভাবে অবস্থান করছে এবং ষোলোই অগস্ট পর্যন্ত, আমি বলবো ষোলোই অগস্ট পর্যন্ত আপনাদের হেলথ নিয়ে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হবে, আপনাদের ইমিউনিটি সিস্টেমটা কিছুটা সমস্যা করবে, কিন্তু সতেরোই অগস্ট থেকে আপনার রাশির অধিপতি রাশিতে অবস্থান করছে, অর্থাৎ হেলথ রিলেটেড সমস্যা, শরীর স্বাস্থ্য জায়গা নিয়ে সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। স্বাস্থ্য অনেকটাই আপনার ধীরে ধীরে ভালো হবে। যারা একটু শরীর নিয়ে ভুগছিলেন আপনাদের স্বাস্থ্যক্ষেত্রে উন্নতির জায়গা কিন্তু রয়েছে। দেখুন, আর্থিক স্থিতির জায়গায় বলি, আপনাদের দ্বিতীয় এবং নবমের কানেকশান আপনাদের আর্থিক স্থিতি খুব ভালো কিন্তু করবে, অর্থাৎ ভাগ্যবতী ধনভাবে অবস্থান করছে, ভাগ্যের দ্বারা অর্থ আপনাদের এই সময় কিন্তু আসবে। এবং দ্বিতীয়ভাবে মঙ্গল, কথাবার্তার দিকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন, এমন কোনো কথা বলে ফেলবেন না যেখান থেকে কোনো সমস্যা আপনার হতে পারে। এডুকেশান, এডুকেশান কেমন হতে চলেছে দেখুন, আপনার পঞ্চমপতি বৃহস্পতি একাদশ গৃহে অবস্থান করছে, সরাসরি সপ্তম দৃষ্টি দিয়ে আপনার পঞ্চম ভাবকে দেখছে। আমি বলবো শিক্ষার জায়গাটা কিন্তু ভালো, ভালো বলতে অতীব শুভ, কারণ বৃহস্পতির দৃষ্টি গঙ্গা জলের মতো পবিত্র হয়, সরাসরি আপনার পঞ্চম হাউসকে দেখছে, অর্থাৎ আপনার উচ্চশিক্ষা আপনার এই সময় হবে। শিক্ষাক্ষেত্রে যারা চেঞ্জ চাইছিলেন বা আপনার কোনো গভর্নমেন্ট এক্সাম রয়েছে বা আপনার কোনো ফর্ম ফিল আপ রয়েছে বা আপনি কোনো কোচিং জয়েন করতে চাইছেন, আপনার ক্ষেত্রে সময়টা খুব ভালো। বিশেষ করে ষোলোই অগস্টের পর থেকে আরও বেস্ট রেজাল্ট আপনি যদি সিংহ রাশি মানুষ হন আপনি কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ আমি বলবো অগস্ট মাস শিক্ষার জায়গাটা কিন্তু খুবই কিন্তু ভালো রেজাল্ট আপনাকে দিতে চলেছে। প্রেম, সিংহ রাশির প্রেম কেমন হতে চলেছে? দেখুন, প্রেম দেখতে গেলে আমাদের পঞ্চম ভাব শুক্র, মঙ্গল এবং চন্দ্র এই গ্রহগুলোকে দেখা দরকার। অ্যাভারেজ আমি বলবো আপনাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু শুভ কিন্তু রয়েছে। যাদের কথা বলা বলি বন্ধ হয়ে গিয়েছিল, নিজেদের মধ্যে মিসকমিউনিকেশান, মিসআন্ডারস্ট্যান্ডিং, একদম কথা বলা বলি বন্ধ ছিল, আমি বলবো ঠিক ষোলোই আগস্টের পর থেকে আপনাদের এই প্রেমের ক্ষেত্রে সম্পর্কের উন্নতি আপনাদের হবে। অর্থাৎ যাদের ব্রেকআপ হয়ে যাচ্ছিল, নিজেদের মধ্যে কোনো ফোনে কথাবার্তা হচ্ছিল না বা নিজেদের মধ্যে একটা মানসিক চাপ সৃষ্টি হয়েছিল, সেই জায়গাগুলো আপনাদের মানসিক চাপ আপনাদের কাটবে এবং প্রেমের ক্ষেত্রে এই মাসটা আপনাদেরকে কিন্তু গুড রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। সন্তানের জায়গাটা বলি, সন্তানের জায়গাটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো। সন্তানের কেরিয়ার বা যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, এই সময় আপনাদের সন্তান প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। সিংহ রাশি লিখে রাখুন। পাশাপাশি আপনাদের বৈবাহিক জীবন কেমন যাবে? দেখুন, সপ্তম ভাবে আপনার রাহু এবং সপ্তম পতি আপনার অষ্টম গৃহে অবস্থান করছে। বেশ প্রবলেম কিন্তু রয়েছে আপনার বৈবাহিক জীবনে সিংহ রাশি, লিখে রাখুন। অর্থাৎ আপনি সিংহ রাশির মানুষ, বেশ কিছু ক্ষেত্রে আপনাদের মিসআন্ডারস্ট্যান্ডিং বা আপনাদের বৈবাহিক জীবনে কোনো বড় ধরনের সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। কারণ সপ্তমের সঙ্গে অষ্টমের কানেকশান, সপ্তমভাবে রাহু। অবশ্যই সতর্ক থাকুন বা আপনার লাইফ পার্টনারের হেলথ নিয়ে, স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ হতে কিন্তু পারে। অর্থাৎ আমি বলবো আপনি সিংহ রাশি মানুষ, বৈবাহিক জীবনটা আপনাদের এ মাসে খুব একটা ভালো কিন্তু দেখা যাচ্ছে না। বেশ কিছু প্রবলেমগুলো কিন্তু আপনার ক্রিয়েট কিন্তু করবে বৈবাহিক জীবনে এবং মানসিক চাপ, মানসিক টেনশান বাড়বে। তবে ডেলি ইনকামের জায়গাটা আমি বলবো সিংহ রাশির ওভারঅল ভালো কিন্তু রয়েছে। সিংহ রাশি লিখে রাখুন। সিংহ রাশির আপনাদের ভাগ্য কেমন যাবে? দেখুন, আমি বলবো আপনাদের ভাগ্যপতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। সরাসরি আপনার অষ্টম দৃষ্টি দিয়ে আপনার নবম ভাবকে দেখছে মঙ্গল, অর্থাৎ ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হবে। আটকে থাকা অসমাপ্ত কাজগুলো আপনাদের এই সময় সমাপ্ত হবে এবং বেশ কিছু ক্ষেত্রে ছোটোখাটো ভ্রমণ এই জায়গাগুলো আপনাদের রয়েছে। তবে আমি বলবো বেশ কিছু ক্ষেত্রে আর্গুমেন্টগুলো থেকে, আর্গুমেন্ট এই জায়গাগুলো থেকে আপনারা একটু হলেও এড়িয়ে চলুন। এখানে কিন্তু কিছুটা আপনাদের সমস্যা কিন্তু আসবে।
এবং এর সাথে সাথে আমি বলবো কোনো সম্পত্তি লাভ, কোনো প্রপার্টি, কোনো জায়গা বা কোনো ফ্ল্যাট পারচেস করার সম্ভাবনা কিন্তু রয়েছে। সন্তানের উচ্চ শিক্ষার জায়গা ভালো দেখা যাচ্ছে, উচ্চ শিক্ষা করছে আপনার সন্তান, ভালো ফল কিন্তু পাবেন আপনারা। সিংহ রাশির কর্মের জায়গাটা আমি বলবো খুব ভালো, কারণ আপনাদের কর্মপতি একাদশভাবে অবস্থান করছে এবং কর্মভাবে শনির দৃষ্টিতে যে, অর্থাৎ এখানে আপনারা যথেষ্ট প্রশংসা পাবেন কর্মক্ষেত্রে, যেখানে আপনি কাজ করছেন সেখানে আপনার যে কলিগ রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার প্রশংসা আপনি পাত্র হতে পারেন এবং আপনি এই সময় আপনার প্রমোশন বা ট্রান্সফার, একটা কোনো change, designation change, seat change, এই চেঞ্জগুলো আমি একটু হলেও আপনাদের দেখতে পাচ্ছি এবং আপনাদের পাশাপাশি প্লেস অফ চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সিংহ রাশি লিখে রাখুন। সিংহ রাশির কেরিয়ারের ক্ষেত্রে ওভারঅল আমি বলবো ভালো আপনাদের দেখা যাচ্ছে এবং আপনাদের এই সময় সিংহ রাশির ক্ষেত্রে আপনাদের দ্বিতীয় পতি একাদশপতি দ্বাদশ গৃহে অবস্থান করছে। আমি বলবো খরচের জায়গাটা অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। বেশ কিছু ক্ষেত্রে আপনাদের খরচগুলো কিন্তু বাড়বে, অর্থাৎ দেখা গেল এমন কিছু জায়গাতে আপনার ফালতু খরচ হয়ে গেল, খরচের জায়গাটা অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন সিংহ রাশি। এবং যে কোনো কাজ করবেন ধীরে এবং খুব চিন্তা ভাবনা করে কাজ করবেন, কারণ আপনাদের শনির ঢাইয়া চলছে এবং বুধ আপনার ধনপতি দ্বাদশ গৃহে অবস্থান করছে, ব্যয় বাড়াবে। এবং রবিও যখন আপনার দ্বাদশভাবে থাকবে, আমি বলবো হসপিটাল রিলেটেড খরচগুলো আপনাদের হতে পারে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের চাপ আসবে। অর্থাৎ আমি বলবো যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আপনি অনলাইন ট্রেডিং, শেয়ার মার্কেট সতেরোই অগস্ট থেকে, কারণ সতেরোই আগস্ট থেকে আপনারা online trading, share market, stock market এই সকল জায়গাতে বা আপনি কোনো জায়গাতে টাকা আপনি সম্পত্তির ব্যাপারে আপনি কিনতে চাইছেন, সতেরোই আগস্ট থেকে আপনি কিন্তু করতে পারেন। ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু আপনার তখন কিন্তু তৈরি কিন্তু করছে, খুব ভালো কিন্তু হবে। যারা বড় হিউজ ইনভেস্টমেন্ট করতে চাইছেন, সময় হচ্ছে সতেরোই অগস্টের পর থেকে আপনারা ইনভেস্টমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে আমি বলবো আপনাদের বেশ কিছু ক্ষেত্রে আটকে থাকা টাকা আপনাদের এই সময় রিকভারি হতে পারে। আপনাদের এই সময় মনে হবে যে না, আমি নতুন কোনো কাজ আরম্ভ করি, এই জায়গাগুলো কিন্তু তৈরি করবে। ব্যবসার জায়গায় বলি, ব্যবসার ক্ষেত্রে কিছুটা চাপ আপনার থাকবে। অর্থাৎ যারা পার্টনারশিপে বিজনেস করছেন সেখানে অবশ্যই চোখ কান খুলে রাখুন। বিজনেসে হিউজ ইনভেস্টমেন্ট করবেন না, কারণ সপ্তম অষ্টমে কানেকশান, সপ্তমভাবে রাহু আপনাকে ভ্রমিত করে দিবে, ভ্রম নিয়ে আনবে, কোন জায়গাতে করলে কি হয়, সিদ্ধান্তহীনতায় আপনাদেরকে ভোগাতে পারে। অর্থাৎ এই জায়গাগুলো সিংহ রাশি আগস্ট মাসে অবশ্যই খেয়াল রাখুন। ওভারঅল আমি বলবো সিংহ রাশির ক্ষেত্রে ভালো রয়েছে, রাগ এবং জেদ আপনাদের কিছুটা বাড়বে, কথার দিকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। এবং এর সাথে সাথে আমি বলবো আপনাদের বিশেষ করে ছোটোখাটো ভ্রমণের যোগও কিন্তু আপনাদের এই মাসে দেখা যাচ্ছে। হয়তো ছোটোখাটো একটা শপিংও করতে পারেন। এই জায়গাগুলো কিন্তু আপনার তৈরি কিন্তু করছে। কী উপায় করবেন? সিংহ রাশি শনি ঢাইয়া চলছে, আমি বলবো আপনারা প্রথম হচ্ছে হনুমানজির উপাসনা করুন, প্রথমেই হনুমানজির উপাসনা করুন, পাশাপাশি আপনারা শনির বীজমন্ত্র পাঠ করুন এবং আপনারা সূর্য দেবতাকে নিয়মিত রূপে আপনারা জল নিবেদন করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং শনির প্রভাব কাটাতে প্রতি শনিবার আপনারা অশ্বত্থ গাছের নিচে সরষের তেলের প্রদীপ অবশ্যই আপনারা দিন, তাতে শনির নেগেটিভ প্রভাবটা অনেকটা আপনাদের কাটবে। এই ছিল সিংহ রাশির মাসিক রাশিফল। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।